লঙ্কা পোড়া দিন, কার্বলিক অ্যাসিড পাশে বোতল খুলে রেখে দিন। ও হো হো হো, অত গজরাই না, এ শুধু বর্ষিয়ে দেয়। ঘড়িতে এখন রাত বারোটা। এই কাকু ডেকেছে রাত দুপুরে অসহায় হয়ে। কাকু আপনার নামটা একটু শুনে নি, সেই ঠিকানাটা বলুন।
দুলাল দাস, কাঁঠালবাড়িয়া, দক্ষিণপাড়া, থানা নাকাশিপাড়া, জেলা নদিয়া।
থানা, জেলা। গরিব মানুষ, বুঝতেই পারছেন, মানে রাত দুপুরে আমাদের গ্রাম বাংলার অবস্থাটা ঠিক কীরকম হয়। দেখুন এই যে কর্কেটের ঘর বাড়ি, কর্কেটের যে দেওয়ালগুলো হয় না, এর তলাগুলো ফাঁকা হয় এবং এই তলা দিয়ে একটা ভয়ঙ্কর সাইজ, একটা ম্যাসিভ সাইজ কালাচ সাপ। হ্যাঁ বন্ধুরা, নিশাচর সাপ, মিডনাইট স্নেক বলি, এবং যে সাপ গোটা এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বেশি সংখ্যক মানুষের প্রাণ কেড়ে নেয়, সেই সাপটায় ঢুকেছে কোথায় দেখুন, আমি একটু দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে ঠাকুর ঘর, এখানে পুজো হয়, তার পাশেই দেখুন বিছানা, হ্যাঁ মাটির মেঝে দেখতে পাচ্ছেন। এবং এই রকম জায়গায় সাপটা এসে উঠেছে। এই যে কাঠের যে ইয়েটা দেখতে পাচ্ছেন, ঠিক এর পিছনে উঠে বসে আছে। বন্ধুরা, এটা কিন্তু এই জায়গাটা না হয়ে কিন্তু বিছানাটাও হতে পারতো, এবং আরেকটু পরে হলে এনারা ঘুমন্ত অবস্থাতে থাকতে পারতেন এবং ঘটে যেতে পারতো মারাত্মক ভয়ঙ্কর দুর্ঘটনা। আপনারা সবাই জানেন যে কালাচ সাপ কামড়ালে বেশিরভাগ ক্ষেত্রেই কি হয়, মানুষ বুঝতেও পারে না। হ্যাঁ বন্ধুরা, কোনো জ্বালা যন্ত্রণা হয় না। অনেক সময়তে কি কাট মার্কটা, যে দাগ, সেই ফুটোটাও হয় না, এতটাই সরু ওর দাঁত। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে লঙ্কা পোড়া দেওয়া হয়েছে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে দাদা লঙ্কা পোড়া দিয়ে কি সাপ যায়? দেখুন এরাও কিন্তু এখানে প্রায় চার পাঁচটা লঙ্কা, শুকনো লঙ্কা পুড়িয়ে এখানে দিয়েছিল। সাপ কিন্তু সাপের মতনই ছিল, এখনো রয়েছে, সাপের কিচ্ছু যায় আসেনি এবং যায় আসে না। লঙ্কা পোড়া দিন, কার্বলিক অ্যাসিড পাশে বোতল খুলে রেখে দিন, যাই দিন না কেন সাপের কিচ্ছুটি আসবে যাইবে না। এই ঝাঁঝ নাকের ভিতরে গেলে আমাদের জ্বালা পোড়া হয়, অস্বস্তি হয়, কাশি হয়, কার্বলিক অ্যাসিডের গন্ধতেও আমাদের সমস্যা হয়, সাপ গন্ধই পাই না। তো চলুন সাপটাকে আগে বার করে নিই আমরা। দেখুন বেশ মোটা, যথেষ্ট মোটা, ভালোই মোটা কিন্তু। ও চট করে এখান থেকে বার করাটাও একটু মুশকিল হয়ে যাবে, বুঝলি। এই এই তো এই দিক দিয়ে, এদিক দিয়ে, এদিক নিচ থেকে, নিচ থেকে হুকটা বাঁধা, হাত দিস না, মাথা আছে উপরে, ওই দেখ মাথা। দাঁড়া দাঁড়া এক সেকেন্ড। এক মারাত্মক ভয়ঙ্কর কিন্তু এইসব ব্যাপারগুলো আহ, ভুল করেও নিজেরা ট্রাই করতে যাবেন না। দেখুন দেখুন, বাপরে বাপ, সাক্ষাৎ যমদেবতা বন্ধুরা, সাক্ষাৎ যমদেবতা। আরে সাবাস, বিরাট সাইজ, বিরাট সাইজ। ও হো হো হো, দেখুন কিভাবে মাথা বার করে দিয়েছে, দেখুন কিভাবে মাথা বার করে দিয়েছে।
বিরাট সাইজ বন্ধুরা, কালাচ অনুপাতে এটা বিরাট বড় কালাচ। প্রথমে বুঝতে পারিনি যে এতটা বড় হবে। জাস্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইজটা দেখুন, বিষ্ণুর হাত এবং কালাচটার সাইজটা আপনারা আন্দাজ করতে পারছেন। প্রায় চার ফুট লম্বা, প্রায় চার ফুটের একটা কমন ক্রেট। হো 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 হো। জাস্ট দেখুন বন্ধুরা, ম্যাসিভ ম্যাসিভ সাইজ যেটাকে বলে, এটা হচ্ছে সেই ম্যাসিভ সাইজ কমন ক্রেট। হ্যাঁ, ভয়ঙ্কর সাপ। আরে বাপরে বাপরে, হৃষ্টপুষ্ট যেটাকে বলে। বারো থেকে পনেরো বছর বয়স হবে, সারা জীবনে বিরাট খাওয়া দাওয়া পেয়েছে। কারণ কি, আমরা অনেক সময় কালাচ সাপ বেশিরভাগ উদ্ধার করি খুব সরুর উপর হয়, কিন্তু এটা সাইজ অনুপাতে কিন্তু বেশ মোটা, যথেষ্টই মোটা বন্ধুরা। বিরাট সাইজ, বিরাট সাইজ। সম্ভবত আজকালের মধ্যে এ খোলসও ত্যাগ করেছে, যে কারণে বডিটা এত শাইনি, সুন্দর চকচকে। ভালো করে বডিটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কিরকম গ্লেজ দিচ্ছে, একটা সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। আবারও আমি যারা নতুন, আজকে আমার প্রথম এই ভিডিওটা যে দর্শক বন্ধুর চোখে পড়েছে তাদেরকে আমি চেনানোর জন্য চিনিয়ে দিচ্ছি। ভালো করে দেখুন, গোটা গা কালো কুচকুচে এবং তার মধ্যে সাদায় সাদায় জোড়ায় জোড়ায় দাগ থাকে, যে দাগ, এবং পেটের দিকটা সাদা, পেটের দিকটা পুরো সাদা, কিন্তু পিঠের দিকটা জোড়ায় জোড়ায় স্ট্রাইপ স্ট্রাইপ ব্যান্ডের মতো, ব্যান্ডের মতো দাগ, এবং মাথাটা হয় ল্যাটা মাছের মতো। অবশ্যই এটা খুব ভালো একটা ব্যাপার যে কোনো দুর্ঘটনা ঘটেনি। আজকে রাত্রিবেলায় কিন্তু ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারতো। সাপটা সিংহাসনের পাশে না উঠে পাশে দুখানা চৌকি রয়েছে এবং ঘরে প্রচুর মানুষ রয়েছে, চার পাঁচ জনের ফ্যামিলি মেম্বার। তো যে কোনো একটা দুর্ঘটনা কিন্তু আজকে মাঝরাতে কিন্তু হয়ে যেতে পারতো। সেই জায়গা থেকে আমরা সাপকেও বাঁচালাম, মানুষকেও বাঁচালাম। সাপ এবং মানুষ দুজনকেই বাঁচানোর প্রয়াস আমরা চালিয়ে রেখেছি। আপনাদেরকে একটা কাজ করতে হবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে কি হবে, এই ধরনের যে ইনফরমেশন মারাত্মক ইম্পর্টেন্ট, আমাদের গোটা পশ্চিমবঙ্গ বাংলাদেশের গ্রাম বাংলায় ভয়ঙ্কর রকমের একটা সমস্যা সারা বছর জুড়ে এই সাপের সমস্যা। নিউমোনিয়া হোক, ম্যালেরিয়া হোক বা ডেঙ্গু হোক, যাই হোক না কেন, তার থেকে অনেক গুণ বেশি মানুষ প্রত্যেক বছরের পর বছর মারা যায় শুধুমাত্র এই সাপটার কামড়ে। হ্যাঁ বন্ধুরা, এটাকেই কালাচ সাপ বলে, ইংরেজিতে কমন ক্রেট বলে, কোথাও কোথাও আপনারা ডোমনা চিতি বলেন, কোথাও কোথাও আপনারা কাল চিতি বলেন, অনেক রকম নাম ডেকে থাকেন। এবং এই সাপটাকেই একটা নির্বিষ সাপ ঘর চিতির সঙ্গে অনেকে ভুল করে ফেলেন। একটা ম্যাসিভ সাইজ, এত বড় কালাচ সাপ খুবই কম উদ্ধার করি আমরা। বহু ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ আমরা উদ্ধার করি, কিন্তু এ কি অত গজরায় না, এ শুধু বড়শিয়ে দেয়। মানে কি, এ যদি একটা ছোবল মারে না, মাত্র এক মিলিগ্রাম বিষ লাগবে একটা মানুষকে মারার জন্য। চন্দ্রবোড়ার লাগে চল্লিশ মিলিগ্রাম, গোখরো খরিস কোবরা জাতীয় সাপের বারো মিলিগ্রাম লাগে। আর এই সাপটার মাত্র এক মিলিগ্রামে কিন্তু আমাকে সুন্দরভাবে মেরে দেবে। শান্তির মৃত্যু এই কারণে আমরা বলি। দেখছেন কিরকম লাফায়, ভীষণ রিস্কি কাজ। আবারও আমি এই ভিডিওর মাধ্যমে সতর্ক করব বন্ধুরা, নিজেরা ট্রাই করতে যাবেন না। এই দেখে, আমাদের এই হ্যান্ডেলিং দেখে অনেকেই মনে করেন যে সাপ ধরা একটা ছেলে খেলা হয়ে গেছে, যে কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা কিন্তু চারপাশে ঘটতে লাগছে, ঘটছে। আপনাদেরকে সেই খবরও দিচ্ছি, তাই সতর্ক থাকুন। সাপ ধরাটা কোনো ছেলে খেলা না। আমরা রেস্কিউ করছি যথেষ্ট প্রশিক্ষণের পর, যথেষ্ট হ্যান্ডেলিং টেকনিক ভালো করে হাতে কলমে শেখার পর কিন্তু আমরা এই কাজ করছি। সাক্ষাৎ যমদেবতা নিয়ে এখন হ্যান্ডেলিং করছি। তাই শুধুমাত্র এইগুলো ভিডিও দেখে শুধুমাত্র কেউ ট্রাই করতে যাবেন না। চলুন সাপটাকে এখন আমরা এবার ব্যাগের মধ্যে পুরে নিই।
আপনাদের এখানে জঙ্গল দেখেন, আপনারা তো সাধারণ পাবলিক, আমরা সাধারণ।
তো বন্ধুরা চলে এলাম রিলিজ স্পটে। হ্যাঁ বন্ধুরা, কালকে রাত্রিবেলায় দেখতে পেলেন একটা বিরাট বড়, মানে এত বড় কালাচ সাপ খুব কম পাওয়া যায় আমাদের এই গাঙ্গেয় সমভূমিতে। নর্থ বেঙ্গল বা পাহাড়ি এলাকার দিকে পাওয়া যায়, বা বাংলাদেশেরও উত্তরের জেলাগুলোতে পাওয়া যায়। সেটা হচ্ছে সিন্ধু কালাচ, সিন্ধ ক্রেট বলে। দাঁড়াস সাপের মতো বিরাট বড় বড় হয়। অনেকে সেইগুলোর সাথে দাঁড়াস সাপ ভেবে ভুল করে বসে, দাঁড়াস সাপ ভেবে খেলা করতে যায়, সেগুলো ধরে এবং কামড় খেয়ে মারাও গেছে। বিগত দিনে আমরা শফিকুলের ঘটনাটা দেখেছি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে এখন আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখতে পারেন যে কিভাবে সিন্ধু কালাচকে দাঁড়াস সাপ ভেবে খেলা করতে গেছিল এবং কামড় খেয়ে মারা গেছিল। সতর্ক হন, ভিডিওগুলোর উদ্দেশ্যই আপনাদেরকে সতর্ক করা। দেখা হবে নতুন কোনো এইরকম সতর্কমূলক ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।